তৃণমূলের লোকেরা বাড়ি বাড়ি ভোট চাইতে যাচ্ছে। মাসিমাকে জিজ্ঞেস করছে, মাসিমা ভালো আছেন? বললো হ্যাঁ ভালো আছি। বললো চিনতে পারছেন? বলে তাই কি চিনতে না পারি বাবা, দরজার সামনে টিভিতে প্রত্যেকবার দেখলাম তুমি হাত পেতে ঘুষ নিচ্ছ, তোমাকে চিনতে আমার আর বাকি নেই। কেউ বলছে যে আমার হয়ে একটু ভোটটা চাইবি? বলছে ঠিক আছে দাদা, কাল সকালে আসুন, আপনার হয়ে এপাড়াতে আমি ক্যাম্পেইন করে দেবো। কিন্তু রাতের বেলা জিজ্ঞেস করতে ভুলে গেছে যে আপনি কোন পার্টি থেকে ভোটে দাঁড়িয়েছেন। সকালবেলায় গিয়ে পাশের বাড়িতে বলছেন, এই যে দাদা এসছেন, একে ভোটটা দিবেন। কাকিমা জিজ্ঞেস করছে কিসে ভোট বলছে, দাঁড়ান জিজ্ঞেস করি, দাদা আপনি এখন পদ্ম ফুলে না জোড়া ফুলে কিসে ভোট দেবেন? বোঝা যাচ্ছে না কারা লড়বে, কারা কারা পার্লামেন্টের ভেতরে লড়বে। শক্তিগড়, কলকাতা, দিল্লি যেখান থেকে আসুক বলবে কোথায়, বলবে পরপর ল্যাংচার দোকান আছে, বুঝে যাবে ওইটা শক্তিগড়। বললো তৃণমূল, বললো সব দুয়ারে দেখবে চোরের বাইরে সব সিকিউরিটি গার্ড গুলো দাঁড়িয়ে আছে, বুঝে যাবে তৃণমূল। সবাই আছে, পারবে এরা লড়তে? বেকার ছাত্র যুবদের চাকরি, একটু আগে আমাদেরকে ফুল দিয়ে সম্বর্ধনা জানিয়েছে, ঠিক তার আগে যে কথাটা কানে এলো, তারপরে ফুলটা হাতে ধরতে আর সাহস হচ্ছে না। একজন স্কুল টিচারের চাকরি পেয়ে যাওয়া একজন মাস্টার মশাই, দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে পরিচয়, লড়াই করেছেন কলকাতার বুকে, দীর্ঘদিন রাস্তায় বসে থেকে রাত দিন এক করে লড়াই করেছেন। বেকার ছাত্র যুবদের যোগ্যদের জন্য ন্যায্য চাকরির দাবিতে লড়াই করেছেন। এ রাজ্যের সরকার দুর্নীতি করেছে, পদের বাইরে নতুন পদ তৈরি করেছে, ঘুষ নিয়েছে, স্বজন পোষণ করেছে, একটা নোটিফিকেশন ঠিক করে তারা দিতে পারেনি আর নিয়োগ করতে পারেনি। যে মাস্টারমশাইয়ের কথা ছিল স্কুলের চেয়ারে বসার, তিনি আজকে একটা টোটো কিনেছেন আর রাত দিন টোটো চালাচ্ছেন। যারা শিক্ষিত মেধাবী ছাত্রছাত্রীরা, তারা স্কুলের ভেতরে নেই, তারা আজকে কেউ চায়ের দোকান দিয়েছেন, কেউ চপের দোকান দিয়েছেন, আর কেউ টোটো চালাচ্ছেন। আর সাদা খাতা জমা দিয়ে বাপের কিডনি বিক্রি করার টাকা যারা তৃণমূলের পকেটে ঢুকিয়েছেন, তারা আজকে স্কুলের ভেতরে বসে আছেন। এইটার বিরুদ্ধে আমাদের লড়াইটা, এইটার বিরুদ্ধে। কারা বাঁচবে এই সময়ে? कौन लोगों को ये लोग नौकरी दिया है? কাদের দোষ? কারা শাস্তি যাচ্ছে, সরকারের দোষ, তৃণমূল কংগ্রেসের দোষ। ভোট চাইতে আসছেন, তৃণমূলের মুখ্যমন্ত্রী পর্যন্ত 100 কোটি টাকার হেলিকপ্টারে চেপে ভোট চাইতে আসছেন। মানুষ জিজ্ঞেস করছে তাদেরকে যে দিদি বড় একা একা লাগছে আপনাকে, বাকিরা আসেনি ভোট চাইতে? বললো দূর পাগলা, সবাই তো এসেছে। বললো না দিদি খুব ফাঁকা ফাঁকা লাগছে। বলছে হাটে এরকম করে হাঁড়ি ভেঙে দেয়, জ্যোতিপ্রিয়, পার্থ, অনুব্রত, মানিক সবাই জেলে আছে, তাই আমি এখন একাই আসতে বাধ্য হয়েছি, বাকিদেরকেও ভেঙে পড়ার ব্যবস্থা করতে হবে। তাই এইবারের ভোটটা শুধুমাত্র থানার ওসি যে পঞ্চায়েতের ভোট লুট করাতে পুলিশকে নামিয়েছিল, এবারের ভোট যে বিডিও নকল ব্যালট পেপার তৈরি করে ব্যালট বাক্সে ভরেছিল, মানুষের ভোট দেওয়া ব্যালট পেপারগুলো যারা পুকুরে ড্রেনে ফেলে দিয়েছিল, তাদেরকে চমকানোর ভোট নয়। যে বাপদের উস্কানিতে এরা बंदर की तरह उछल कूद कर रहा है, उस बाप लोगों को टाइट देने के लिए ये वोट है। তাই ওর বাপদেরকে টাইট দেওয়ার জন্য ভোট আছে এটা। কে দেবে টাইট? কে লড়বে? যারা তৃণমূল থেকে ভোটে দাঁড়িয়েছে তারা এখন ধোয়াতে কারখানা খুঁজে বেড়াচ্ছে। আর সুকৃতি বাবুর মাস্টারমশাইয়ের অপোজিটে আরো একজন বিজেপি থেকে দাঁড়িয়ে আছেন, উনি আবার গরুর দুধে সোনা খুঁজে বেড়ান। না তো ধোঁয়াতে কারখানা পাওয়া যাবে, না তো গরুর দুধে সোনা পাওয়া যাবে। শক্ত মাটিতে জান কবুল করে লড়াই করলে আর ভোটের দিন দাঁতে দাঁত চিপে বুথের লাইন থেকে না বেরোলে নিজের কাজ, নিজের পেটের ভাত আর মাথার ছাদ পাবেন। তাই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, ধোঁয়াতে কারখানা খুঁজবেন নাকি গরুর দুধে সোনা খুঁজবেন, নাকি বুথের লাইনে দাঁতে দাঁত চিপে দাঁড়িয়ে সুকৃতি ঘোষালকে খুঁজবেন আর লাল ঝান্ডাতে ভোটটা দিয়ে এই দেশকে, এই রাজ্যকে বাঁচানোর জন্য আপনিও একজন সৈনিক হিসাবে নাম লেখাবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ये तृणमूल का इतना हिम्मत नहीं है कि पंचायत का वोट ये लोग ठीक तरह से करवा सके। क्यों? পঞ্চায়েতের ভোট যদি হয়ে যেত তাহলে তৃণমূলের টিকিট এতদিন কাটা হয়ে যেত, আমরা ওদেরকে কনফার্ম সিটে বসিয়ে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিতাম। তাই পুলিশকে আর বিডিওকে নামিয়েছে। তাই কলেজের নির্বাচন করছে তৃণমূলের পার্টিটা, কি হলো? করেছে? করছে না তো। স্কুলের করছে না তো। আচ্ছা, সমবায়ের যতগুলো ইলেকশন হচ্ছে তৃণমূল বিজেপি খাতা খুলতে পারছে? পারছে না। আচ্ছা, যতগুলো প্রোডাকশনের ইউনিট আছে, যেখানে কারখানা আছে, তার ভেতরে ট্রেড ইউনিয়নের যে ভোটগুলো হচ্ছে সেখানে তৃণমূল বিজেপি খাতা খুলতে পারছে? তার মানে বুঝতে পারছেন তো কেন প্রেসার বেড়ে যাচ্ছে দিদিমণির আর আলফাল কথা বলে বেড়াচ্ছে।
আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, পঞ্চায়েতের ভোটে যে শের কে বাচ্চে কে দ্বারা आप লোক আপনা বুথ আর বোরসুলে দাঁড়িয়ে বলেছিলেন, আর নমিনেশন করার আগে জহর কাকু সমেত বাকি যে কমরেডরা বুক চিতিয়ে রাস্তায় দাঁড়িয়েছিলেন, বলেছিলেন যে তোর একদিন কি আমার একদিন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে লড়াইটা আপনারা দেখিয়েছিলেন, এবারে 2024-এ সুকৃতি ঘোষাল আর 26-এ তৃণমূলের সরকারটাকে বিদায় শুধুমাত্র পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা দিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা। এই সরকার থাকবে না, টিকবে না এই সরকার। 100 দিনের কাজের টাকা ফেরত দিতে চাইলো তৃণমূল কংগ্রেসের পার্টিটা, চাইলো না দিতে? দিতে চেয়েছিল না? দিয়ে একটা ফর্ম ফিল আপ করালো না এরা? তাহলে পঞ্চায়েতের অফিসগুলো কত অপদার্থ বলুন, যে এতদিন আমি কাজ করলাম, জব কার্ডে আমার নাম আছে, ওদের কাছে লিস্ট নেই, বাইরে আবার ভাইপো পিসি ভাইপো ছবি ছাপিয়ে আমার নাম নিতে হলো। তাহলে এই পঞ্চায়েতগুলোকে চলতে দেওয়া যাবে? এই পঞ্চায়েতগুলো তাহলে তো কোনো কিছুরই হিসাব রাখেনি, কিন্তু হিসাব ঠিক রেখেছে, ডিআর লটারিতে 540 কোটি টাকা মেরে নিয়েছে, মাদার ডেয়ারি দুধ থেকে পয়সা মেরে নিয়েছে, ওষুধ কোম্পানি থেকে বিজেপি টাকা মেরে নিল। আচ্ছা সত্যি করে বলুন তো, কে কে বাড়ির জন্য এই প্রেসারের ওষুধ কেনেন? হাত তুলে জানাবেন আমাকে। নিজের জন্য, বাড়ির জন্য কে কে প্রেসারের ওষুধ কেনেন? সবাই কিনছে। টেলমা কেনেন? টেলমা? এই যে বলছে আমি খাই, আমার বাবাও খায়। ডাক্তারের কাছে ওষুধ দেখাতে গেলেই ডাক্তার খসখস করে প্রেসক্রিপশন লিখে দিচ্ছে, বলছে টেলমা খান, আর টেলমা খেয়ে যাচ্ছি, প্রেসারের রোগ সারছে না। আর পাড়া প্রতিবেশী তো সবাই ডাক্তার, বলছে একবার প্রেসারের রোগ হয়েছে তার মানে শ্মশান ঘাট অব্দি প্রেসারের ওষুধ খেয়ে যেতে হবে, দরকার হলে খাটেও দুটো ওষুধ দিতে হবে। আর এই গ্লেনমা কোম্পানি যে প্রেসারের ওষুধ বানাচ্ছে, আরো এক গাদা কোম্পানি ওষুধের, যারা হার্টের ওষুধ বানাচ্ছে, অসুখের, যারা সার বানাচ্ছে, যারা কীটনাশক ওষুধ বানাচ্ছে, এদের কাছে 3 তিনবার, 4 চারবার, 5 পাঁচবার এদের কাছে নোটিশ গেল যে তোমাদের ওষুধগুলো জাল। মোদি বলল জাল ওষুধ বেচে দাও, শুধু শুধু আমাকে পকেটে ইলেকটোরাল বন্ডে ইলেকশনের চাঁদা হিসাবে পয়সা দিয়ে দাও। হেলিকপ্টারে চাপার পয়সা কোথা থেকে আসছে জানছেন তো? ইলেকট্রিক বিলের কথা শুনলেন? 289 ইউনিট হলে 9 টাকা 22 পয়সা, আজকে বলছে 118 ইউনিট হলে 9 টাকা 22 পয়সা। দম আছে? তৃণমূলের এমপি আর বিজেপির এমপি পার্লামেন্টে বসে ইলেকট্রিক বিলের দাম কমানো, ইলেকটোরাল বন্ডে টাকা না নেওয়া, 100 দিনের কাজের টাকা ফেরত পাবার জন্য এদের লড়াই করা, এরা সব কটা পার্লামেন্টের পিছনের বেঞ্চে বসে থাকা হাত তোলার পার্টি, এরা হাত তুলে ফিরে আসে, এরা আমাদের জন্য কথা বলতে যায় না। তাই যারা পার্লামেন্টে দাঁড়িয়ে লড়তে পারবে বিজেপির বিরুদ্ধে তাদেরকে পাঠাতে হবে, তাই মাস্টারমশাইদেরকে।
ওরা বলছে যে সুকৃতি ঘোষাল এত নরম মনের মানুষ, শান্ত মাথার মানুষ, আস্তে আস্তে কথা বলে, সে কি করে ভোটে জিতে পার্লামেন্টে লড়তে যাবে? এরাই তো বলেছিল মিডিয়াকে সঙ্গে নিয়ে যে পার্লামেন্টে শূন্য, বিধানসভাতে শূন্য, লাল ঝান্ডা কি করে লড়বে? শূন্য পার্টিটাও সুপ্রিম কোর্টে গিয়ে লড়ে না খাউঙ্গা না খানে দুঙ্গাওয়ালা বিজেপির পার্টিটাকে ইলেকটোরাল বন্ডে ঢাকানি চোবানি খাওয়ালো আর বললো পয়সা নেওয়াও যাবে না, সব পয়সা তোমাকে এখানে তার হিসাব দিতে হবে। তাহলে এখন তো শুধু মোদির ধুতির কাছাটা খোলা হয়েছে, এখন তো পুরো ধুতি খুলিয়ে বাজারে ঘোরানো বাকি আছে, সেইটা ওরা না পার্লামেন্টে গিয়ে করবে। আমরা কি চাইছি? কাজ চাইছি, মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছি। লুট করেছে ওরা 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার ঘরের টাকা। প্রত্যেকটা দিন এই গোটা এলাকায় যত রাইস মিল ছিল, চিড়ের মিল ছিল, তেলের মিল ছিল, জুটের পার্ক ছিল, সেখানে আজকে যারা কন্ট্রাকচুয়ালে কাজ করছে, অস্থায়ী শ্রমিক হিসাবে কাজ করছে, তাদের ভবিষ্যৎ কি? কি তাদের ভবিষ্যৎ? কিতনা বেতন মিলতা হ্যায় উন লোগোं को? 4,500 মাস গেলে, 9,000 টাকা মাস গেলে, 10,000 টাকা মাস গেলে দিনে ক টাকা হয়? 300 টাকা হয়। 300 টাকায় সংসার।